আন্দোলন আন্দোলনকারীদের ধর্ণা তিনশো উনষাটতম দিন, আর কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের নাছোড় সংগ্রামী যৌথ মঞ্চ। কাল মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, আর ডেডলাইন দেওয়া হয়েছিল দুপুর একটা পর্যন্ত। মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত না মেলায় এবার তারা আমরণ অনশন করছেন, ঘোষণা আন্দোলনকারীদের। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি, এই নিয়ে জানাবেন। কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, একটা পর্যন্ত তারা সময়সীমা বেঁধে দিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আলোচনায় বসুন, তারা বারবার এই দাবি করছিলেন যে সরকার আলোচনায় বসুক, তাদের সঙ্গে কথা বলুক, আর যদি সেটা না হয় তাহলে তারা আমরণ অনশনে যোগ দেবেন। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি সরাসরি আমাদের সঙ্গে আছেন। অয়ন, কি বলছেন এবার ডিএ আন্দোলনকারীরা, যৌথ মঞ্চের আন্দোলনকারীরা, তারা কি আমরণ অনশন শুরু করলেন?
অবশ্যই তারা বেলা দুটো থেকে আজকে লাগাতার অনশন শুরু করতে চলেছেন। বেলা একটা পর্যন্ত রাজ্য সরকারকে শেষ সময়সীমা দেওয়া হয়েছিল। রাজ্য সরকারের তরফে বা নবান্নের সচিবালয়ের তরফে ডিএ ইস্যুতে আলোচনা করার জন্য এবং যোগ্য যারা চাকরি প্রার্থী তাদের নিয়োগের ইস্যুতে আলোচনা করার জন্য একটা ইতিবাচক সাড়ার অপেক্ষায় সংগ্রামী যৌথ মঞ্চ তারা ছিলেন। তারা গতকালও তাদের যে শহীদ মিনারে সমাবেশ হয়েছে সেখান থেকেও তারা জানিয়েছিলেন যে তারা একটি আলটিমেটাম দেবেন, একটি সময়সীমা বেঁধে দেবেন এবং সেই সময়সীমা অতিক্রম করার পরে তারা লাগাতার অনশনে যাবেন। ভাস্কর ঘোষ রয়েছেন, খুব সংক্ষেপে জানতে চাইবো যে কতজনের নামের তালিকা এখনো পর্যন্ত অনশনের জন্য আপনারা চূড়ান্ত করেছেন এবং তার মধ্যে আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ বেলা দুটো আর সব মিলিয়ে সাকুল্যে হয়তো প্রায় বারো থেকে চোদ্দ মিনিট বাকি, কতজন আজ থেকেই অনশনে শুরু অনশনে বসছেন?
পনেরো মতো নাম জমা পড়েছে, পনেরো জন তাদের নাম লিখিয়েছেন আর কি অনশন করতে চান বলে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সেখান থেকে হয়তো তিনজন বা চারজন বসবেন, কারণ একদমই যারা বসবেন তারা লাগাতার অনশনে বসছেন।
এই অনশন লাগাতার চলবে।
যদি প্রয়োজন পড়ে তখন আরও সংখ্যা বাড়ানো হবে, কারণ সরকারের মানসিকতা
বেশ, আগেরবার অসুস্থ হয়ে পড়েছিলেন অনেকে, আপনারা তখন অনশনের রাস্তা থেকে সরে এসেছিলেন, আবার তাহলে কেন অনশনে যেতে বাধ্য হলেন?
সেটা তো সরকার আরও ভালো করে বলতে পারবেন।
বেশ, এই মুহূর্তে আমরা দেখাতে চাইবো সেই ছবি। সংগ্রামী যৌথ মঞ্চ তারা এই মঞ্চ থেকে আর কিছুক্ষণের মধ্যে বেলা দুটোয় তারা শুরু করছেন তাদের লাগাতার অনশন। তারা গতকাল শহীদ মিনারে এখানেই সমাবেশ করেছেন এবং তারপর আরো চাপ বাড়াতে ডিএ এবং আনুষঙ্গিক আরো যে ইস্যুগুলো রয়েছে অবস্থানে তিনশো উনষাটতম দিনে রাজ্য সরকারের ওপর আরো চাপ বাড়াতে আজ বেলা দুটো থেকে তারা চলে যাচ্ছেন লাগাতার অনশনে।
ধন্যবাদ অয়ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।